হ্যালো বন্ধুরা, অনেক দিনের একটা ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। এই ভিডিওটা ছিল দিয়ানের বার্থডের দিনে সন্ধেবেলার কিছু ফুটেজ আমি নিয়েছিলাম। তোমাদেরকে বলেইছিলাম দুটো পার্ট হবে ভ্লগের, একটা পার্ট তো তোমরা দেখেই নিয়েছো, সেবকে গিয়েছিলাম, আর এটা হচ্ছে পার্ট টু, যেটা ঘরে একটা ছোট্ট করে সেলিব্রেশন করেছিলাম আমরা, একদমই ছোট্ট করে, কাউকেই বলিনি, শুধু ঘরে যে কজন ফ্যামিলি মেম্বার আছে তারাই ছিলাম। আর দিয়ানের আবদার বেলুন লাগবে, তাই একটু বেলুন দিয়ে ওকে ডেকো যেখানে কেকটা কাটবে একটু সাজিয়ে দিয়েছিলাম, ব্যাস এতটুকুই। তাছাড়া কিন্তু আমি সেরকম কোনো আয়োজন করিনি, একটা কেক এনেছি কাটবো, আর নিয়ম মতো যেটা খাওয়াতে হয় পায়েস, সেটা করেছি আমি।
যাও আশীর্বাদ করো, প্রদীপটা ধরাও।
আসলে ও একদম যখন ছোট ছিল প্রথম বছর করেছিলাম, ওর অন্নপ্রাশন করা হয়েছিল বড় করে, আর প্রথম বছরের জন্মদিনটা বড় করে করেছিলাম, তাছাড়া আর করা হয় না।
বলবে ওকে চার বছর বয়স, দেখো চেহারা দেখো। হুম,
যখন ও বড় হবে তখন, এখন বোঝেই না, আর সবথেকে বড় তো ও নিজেই কিছু খায় না, ওইসব ওর জন্য ঝুট ঝামেলা আমি কিছু করি না। প্রত্যেক বছরই আমি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি, আর ঘরে একটা ছোট্ট করে কেক কাটিয়ে সেলিব্রেশন করে রাখি, ব্যাস। আমি কাউকেই বলি না, যখন বড় করে করবো তখন সবাইকে বলা হবে। তো দেখো এক এক করে সবাই একটু ওকে আশীর্বাদ করে দিচ্ছে, তোমরাও একটু দিয়ানকে আশীর্বাদ করো যাতে ও ভালো হয়, জীবনে যেন অনেক বড় হতে পারে, একজন ভালো মনের মানুষ হতে পারে, এটাই তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। প্রথমে ওর মাম্মাম আশীর্বাদ করলো, তারপর ওর দাদান আশীর্বাদ করলো, এখন ওর বাবা আশীর্বাদ করবে। এক এক করে সবাই আশীর্বাদ করছে। আমি আমি আর ওর বাবা সবসময় একসাথেই করি। আজকে যেহেতু ক্যামেরাটা আমি ধরেছিলাম তার জন্য ওর বাবা একাই করলো, ওর বাবা করার পরে আমাকে দিয়ে দিল। এবার একটু আমি আশীর্বাদ করে নেবো আমার সোনাটাকে। ও কিন্তু অপেক্ষায় বসে আছে কতক্ষণে কেকটা কাটবে। ও বাচ্চা মানুষ, বাচ্চারা অতটা বোঝে না। ও আনার পর থেকে যখন থেকে কেকটা
হ্যাঁ, একটু গরম করে
এদিকে দেখো, এদিকে তাকাও দেখি।
বের করেছে তখন থেকে একবার এদিকে খোঁচাচ্ছে, একবার ওদিকে খোঁচাচ্ছে, খায় না তেমন, কিন্তু ওর ওর ওটাই আনন্দ যে ও কেকটা কাটবে চাকু দিয়ে।
এই নাও তোমার দক্ষিণা।
তো আমি একটু ওকে আশীর্বাদ করে নিলাম। এবার হচ্ছে একটু পায়েস খাওয়াবো, এটাই কিন্তু আসল জন্মদিনে, কিন্তু পায়েসটাই আসল।
কেক কাটবে যখন
কেকটা তো এখন হয়েছে ইদানিং, কিন্তু আগে কিন্তু সবাই পায়েসই খাওয়াতো।
তিনবার তিনবার দাও।
তিনবার খাইতে হয়।
এবার দিয়ান একটু কেক কাটিং করবে, আমিও একটু মোমটা ধরিয়ে দিলাম।
Happy birthday to you, happy birthday to you দাদা, হ্যাপি বার্থডে টু you.
আগে না, আগে না, মোম নিভাবে। দাঁড়াও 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 দাঁড়াও, ফুদো আগে। Happy birthday to you. ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে। হ্যাঁ কাটো। Happy birthday to happy
কাইটে দাও চাপ দিয়ে।
Happy birthday to you,
birthday to you dear Diyan, happy birthday to you.
happy birthday to you. এবার তুমি তুলো, তুমি তুলো কেকটা।
হয়েছে, কাটছো?
বাবা এক এক করে সব যাচ্ছে।
বেশি হাওয়া দিয়ে দিছে।
কেক তো কাটা হয়ে গেল একদম ছোট্ট করে। আমি নিজেও ধরিনি যে ও একা একাই কাটুক, যেভাবে পারে সেভাবেই কাটুক। ও একাই কেটেছে। এবার ছোট্ট একটা টুকরা দেখো ওর মুখে আমি ঢুকিয়ে দিলাম।
আর ও তো কিছুই খায় না, তোমরা জানোই যারা আমার ভিডিও দেখো, ও খাওয়া নিয়ে খুব ডিস্টার্ব করে। ওই যে একটু এনে মুখে ছুঁয়েছে, এখন বলছে আর খাবো না, ওটা তুমি খাও, ওটা তুমি খাও। ও এরকমই, ও না কোনো কিছুই খেতে চায় না, যত ভালো জিনিস হোক ও এরকম। ওই যে ওর বাবা বললো খা, এটা নিয়ম, একটু খেতে হয় খেতে হয়, ও খাবে না। দেখো একটা চেরি পেয়েছে কেকের উপরে, চেরিটা হাতে নিয়ে চাটাচাটি করছে। পরে ওর বাবা অনেক বলার পর একটুখানি মুখে দিয়েছিল। তো চলো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট একটা মিনি ভ্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবার নেক্সট মিনি ভ্লগে। সময়ের অভাবে ভিডিওটা এতদিন দিতে পারি।